আড্ডাটা ভবনের সেই আড্ডা নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো আপা আজ দিল্লিতে কাদের কলকাতায় নেই তারা আজ কোন খবরে বেজিবাদের দোষর সেই চাটুকারের দলবল পালিয়ে আছে যে আজ ভারতে হাসিনাকে ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে ঢাকার গারদে আছে ইনু ভাই মানিক টাকা দছে জেলের সেলে বসে জাতি করেনি তাকে ক্ষমা তাই গণভবনের শেষ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো কোটি কোটি টাকা তার হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে আমেরিকায় গাড়ি বাড়ি দাম তার আবার সোনার ছেলে জুনায়েদ পলুদা নেট অফ করে শুধু রাখত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে চুপ কুটা শুধু থাকতো bolo hoone shey নেই adar নেই কোথায় nei গেল harie gelo shorol bikelo gulo চুরি কখনো শেয়ার বাজার এই নিয়ে भागाभागी চলো তো ভোট ডাকাতি করে যেভাবেই যে জিতুক ঘুম থেকে উঠে সে জুটতো মিথ্যে ভাষণ দিয়ে জমিয়ে আট্টো মেরে টাকা পয়সা নিয়েই উঠতো বোনো ভবনের সেই আট্টা জারনে

সেই সাত আজ ভবনটা তবু আছে সাতটা পেয়ালা আজও খালি নেই একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের আপা নেই কত স্বপ্নের রোদ ওঠে এই দেশে কত স্বপ্ন মেঘে ঢেকে যায় কতজন এলো গেল কতজনই আসবে বাংলাদেশটা শুধু থেকে যায় গণভবনের সেই আড্ডাটা জান